হ্রস্বই ভার্সাস অন্তস্থ অ, এই দুইটা বর্ণ নিয়ে বাঙালিদের মধ্যে বিরাট প্যাচ লাগতে দেখা যায়। আমি কিছুক্ষণ আগে একটা মিম দেখছিলাম যেখানে লিখেছে যে আপনার সন্তানকে অভাব বা আভিজাত্য শেখানোর আগে হ্রস্বই আর অন্তস্থ এর মধ্যে অন্তস্থ অ এর মধ্যে পার্থক্য শেখান। তো এই প্যাচটা আসলে মূলত লাগে লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে বা উচ্চারণের ক্ষেত্রে আসলে আমরা খুব একটা এটা ডিফার করতে পারি না, বা এটাতে আসলে সমস্যা হয় না উচ্চারণের ক্ষেত্রে, কিন্তু লেখার সময় এটাতে বিরাট প্যাচ লাগে যে কোথায় হ্রস্বই হবে, কোথায় অন্তস্থ অ হবে। তো আমার মনে হয় যে এইটা আমাদের একটু ঠিক করা উচিত। যদি আমরা শুদ্ধভাবে বাংলাটা লিখতে চাই তাহলে আমাদের জানা উচিত যে কোথায় আসলে অন্তস্থ অ বসবে আর কোথায় হচ্ছে হ্রস্বই বসবে। এবং এটা কিন্তু খুবই সিম্পল, খুবই সহজ একটা বিষয়, প্যাচ লাগার কিছুই নেই, তারপর এটা নিয়ে মানুষ প্যাচ লাগায়। বিষয়টা হচ্ছে যে হ্রস্বই যেটা, সেটা হচ্ছে ফার্স্ট পার্সনের সঙ্গে বসে। ফার্স্ট পার্সন কোনগুলো? যেমন আমি যখন আমার নিজের কথা বলবো, যেমন আমি খাই বা আমি যাই বা আমি পাই, এই কথাগুলো যখন বলবো তখন হ্রস্বই হবে। কিন্তু যখন আমি থার্ড পার্সনের কারো কথা বলবো, যেমন আমি যদি বলি যে রহিম খায়, রহিম যায়, রহিম পায়, তাহলে সেখানে অন্তস্থ অ বসবে। তো এই জাস্ট এই জিনিসটা, এই দুটো জিনিস মাথায় রাখলে আর কিন্তু কিছু লাগে না। যে আমি যখন আমার নিজের কথা বলবো, ফার্স্ট পার্সনের কথা বলবো, প্রথম পুরুষে যখন থাকবে নিজের কথা যখন বলবো তখন আমি হ্রস্বই ব্যবহার করব। যখন অন্য কারোর কথা বলবো, অন্য যে কোনো কিছু, তখন আমরা অন্তস্থ অ ব্যবহার করব। এছাড়া আরও কিছু কিছু দুই একটা জায়গায় নিয়ম আছে, তবে সবথেকে জরুরি হচ্ছে এই দুটো জায়গায়। যেমন যদি কেউ এটা লিখে যে আমি ভাত খাই, আমি ভাত খাই, ঠিক আছে, এই দুটো কিন্তু আসলে অনেক একটা পার্থক্য তৈরি করে যে আমি ভাত খাই আর একটা হচ্ছে আমি ভাত খাই, এটা হয় না। আমি ভাত খাই, রহিম ভাত খায়, বা আমি স্কুলে যাই, রহিম স্কুলে যায়, ঠিক আছে, আ তো এই আর কি।